আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন ভাইয়া ফেস ভেরিফিকেশন হচ্ছে না, ফেস ভেরিফিকেশন হচ্ছে না, এতদিন তো ইমেলের সমস্যা ছিল, এখন ফেস ভেরিফিকেশন হচ্ছে না। আপনাদের জন্য দারুণ একটা আপডেট নিয়ে আসছি আমি। তো এটা সবাই ট্রাই করবেন, কেউ মিস করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই অবশ্যই লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনাদের নোটিফিকেশনে চলে যায়। তো ভিউয়ার্স চলুন আমরা আপনাদেরকে প্রথমে আমি বলে দিই কীভাবে আপনারা কী করলে আপনাদের ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। সো আমি প্রথমে এখানে চলে আসতেছি একটু আপডেটের দিকে। All Satoshi app community solve face verification problem but do not use new version Satoshi app. You should use old version Satoshi app. সহজ ভাষায় ওই সাতোশি কোম্পানি থেকে বলতেছে, সাতোশি টুইটার যেটা ভেরিফাইড পেজ আছে ওইখান থেকে বলতেছে, সরাসরি এরা বলতেছে কি আপনারা নতুন ভার্সন থেকে ফেস ভেরিফিকেশন করবেন না, ওইখান থেকে আপনাদের ফেস ভেরিফিকেশন হবে না। তারপরও আরেকটা প্রশ্ন এখানে ওই উইএক্স একটা ওদেরকে প্রশ্ন করছিল যে আপনাদের আমার আমাদের ইউজাররা ফেস ভেরিফিকেশন করতে পারছে না, এ বিষয় নিয়ে একটা প্রশ্ন করছিল সাতোশিকে। সাতোশি বলছে ঠিক আছে, আমাদের দৈনিক পাঁচ লক্ষ মানুষ ইউজার ফেস ভেরিফিকেশন করছে, ওই জন্য একটু ট্রাফিকের সমস্যা হচ্ছে। তারপর আপনারা ঘাবড়াবেন না, আপনাদেরকে যেভাবে বলবো ঠিক সেমভাবে কাজটা করে নেবেন। আমি আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনার প্রথমে আপনার আগে থাকতে ক্লিয়ার করে নিয়ে আপনাকে সর্বপ্রথম আপনার সাতোশি অ্যাপটা আনইনস্টল করে দিবেন, এভাবে ধরে আনইনস্টল করে দিবেন। কিন্তু আনইনস্টল করার আগে আপনার ইমেল, আপনার অ্যাসেট পাসওয়ার্ড, আপনার লগ ইন পাসওয়ার্ড এগুলো আপনাকে মনে রাখতে হবে, অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। আমি আবার বলছি, এটা ক্লিয়ার করে দিচ্ছি আগে থাকতে, আপনার লগ ইন পাসওয়ার্ড, আপনার ইমেল, আপনার অ্যাসেট পাসওয়ার্ড আপনাকে মনে রাখতে হবে। না হয় ফরগেট যদি ভুলে যান, ফরগেট করে সব কিছু ঠিকঠাক করে তারপর আনইনস্টল করবেন। দেন আনইনস্টল করার পর আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। কোথায় চলে যাবেন? সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে এখান থেকে বিটিসি এস লিখে চার্জ করবেন, চলে আসবে এটা। চলে আসার সাথে এখানে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওইখানে আপনি আবার আপনার সেম আপনার যে ইমেল, আপনার লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর লগ ইন করার পর আপনি উপরে দেখবেন এখানে আপডেট লেখা আসছে। আমি আবার বলছি, উপরে লেখা দেখবেন আপডেট লেখা আসছে, কেউই আপডেট করবেন না। কথাটা কি বুঝাতে পারছি? কারণ এখানে কি বলছে আপনারা ভালো করে লক্ষ্য করেন। এখানে বলতেছে all Satoshi community solve face verification problem but do not use new version. নতুন ভার্সন কেউ ইউজ করবেন না। Satoshi app you should use old version Satoshi app. তার মানে আপনি যখন ডাউনলোড করবেন এখানে আপডেট আসবে, আপডেট দিবেন না। আপডেট না দিয়ে আপনি কি করবেন, আপনার ফেস ভেরিফিকেশনটা করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
বুঝছেন? হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার সাথে সাথে আপনার কাজ শেষ। এরপর আপনি কি করবেন, আপডেটটা করে নেবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আগে ফেস ভেরিফিকেশন করবেন, তারপর আপডেট করবেন। তো এ ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটা যদি না বুঝে থাকেন, আমি আবার বলছি, যদি না বুঝে থাকেন আমাকে বারবার মেসেজ করবেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে একশো বার বুঝিয়ে দিব, এর ক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। আমি চাই আপনারা পেমেন্টটা পান, এতদিন কষ্ট করছেন, আমার সাথে আছেন আপনারা, যারা আমার গ্রুপে আছেন আপনারা হয়তো সবাই আমার সাথে আছেন, আমার উপর বিশ্বাস করে আছেন। আমি চাইবো আপনাদের সবসময় ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা ওপেন ইএক্সের মধ্যে যে মিশনগুলো কমপ্লিট করে নেই, দ্রুত কমপ্লিট করে নেবেন। যদি বুঝতে সমস্যা হয় আমাকে নক করবেন, আমার গ্রুপে নক করবেন। আমি সবসময়, হয়তো আপনারা সবাই জানেন, আমি সবসময় অ্যাক্টিভ থাকি, আমি সবসময় আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা কেউ কোয়েশ্চেন করলে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। যারা নিউ ইউজার, যারা আমার ভিডিওটা দেখছেন, দ্রুত আমার গ্রুপে জয়েন হয়ে যান। জয়েন হয়ে কোনো সমস্যা থাকলে আমাকে বলুন, সরাসরি আমাকে বলুন, আমি সেটা সলভ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।